তো হ্যালো এভরিওয়ান, আমি বর্ণালী। তো আজকে রবিবার, আর আজকে আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করবো। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, কারণ আজকে আমি বলবো না, চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসনগুলো মেজেছি, এখনো ধোয়া হয়নি, আর ভাতটা চাপিয়েছি, ভাতটা হচ্ছে। তো চলো আজকের ব্লগটা একটু অন্যরকম হবে অন্যদিনের থেকে আশা করছি। আর তোমাদের কাছে আমার রুমটাও শেয়ার করবো যে এখন রুমের অবস্থা কেমন, আর আমি সেটাকে আবার পরিপাটি করে সাজাতে হবে। তো
তো চলো প্রথমে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো আগে ধুয়ে ফেলি এক এক করে। ব্যাস বাসন ধোয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু রবিবার আর পুরো রুমটা ক্লিন করব, তাই আমি বেসিনটাও এই রবিবার করে ক্লিন করে নিই।
তো চলো এতক্ষণে আমি রান্নাবাড়ি করে খাওয়া আমার হয়ে গেছে।
আর এই রবিবারটা সকালে একটু কাজ ছিল, যার কারণে রান্নাবাড়ি খাওয়া এগুলোর আর কোনো ক্লিপস নিতে পারিনি। কেন পারিনি চলো সেটা এবার বলি।
তোমরা জানো প্রথম থেকে আমরা দুজন থাকতাম, তো একজন বেরিয়ে গেছে, তো তার যা জিনিসপত্র ছিল সমস্ত নিয়ে চলে গেছে, এবং আমার ভাগে যেগুলো পড়েছে সেগুলো এখানে আছে। তো আমি সেগুলোই সব কিছু একদম এখন ক্লিন করব, তারপরে দেখা যাক বাজার যাবো আর কতটা কেনাকাটা করতে পারি, আর তারপরে আবার রুমটাকে সাজাতে হবে। তো চলো আমি রান্নাঘর থেকে শুরু করছি। আর আমার অলরেডি অনেক কাজ হয়ে গেছে। এই যে আমি পুরো র্যাক ট্যাকগুলো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, এখন শুধু মেঝেটা পরিষ্কার করতে হবে আর পুরো ওয়ালগুলো একটু মুছবো আজকে। তো চলো
তো হ্যাঁ, যেটা শুনলে তোমরা, আমার সঙ্গে যে ছিল সে যেহেতু নতুন রুম নিয়েছে এবং আমরা দুজনে অনেক কিছু একসঙ্গে নিয়েছিলাম, তো সেগুলো সেপারেট করে আজই তার ভাগে যেগুলো পড়েছে সে নিয়ে বেরিয়ে গেছে। তো ওগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তার কারণে রান্নাবাড়ি করা ক্লিপস আর নিতে পারিনি। কোনো রকম রান্নাবাড়ি করে খেয়ে আমি লেগে পড়েছি রুমটাকে একটু পরিষ্কার করতে।
চলো ফ্লোরটা মুছবো, তারপরে রুমটা কি অবস্থায় আছে তোমাদেরকে দেখাবো, তারপরে সেটাকে গোছাতে হবে। বাসনগুলো আগে মেজে নিই, কারণ ফ্লোরটা মুছে বাসনগুলো মাজতে লাগলে আবার জল পড়বে, আবার কাদা কাদা হয়ে যাবে। তার কারণে চলো আবার বাসনগুলো মেজে ফেলি, যেগুলো হয়েছে রান্না করার পর খাওয়া দাওয়া করার পর সেগুলো মেজে নিই। নিচে একে একেবারে জায়গা নেই, তাই আমি বাসনগুলো এখানেই রাখি।
এখানে বাসন রাখবো, আর আমার যে আমি যে জলটা কিনে খাই সেটাকে আজ থেকে এখানে রাখবো। আগে যেটা আমি রুমে রাখতাম, আজ থেকে এটা এখানে থাকবে। বাসনগুলো আপাতত এখানে থাক, পরে নিচে নামিয়ে রাখবো। তোমার রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট।
আর এই যে রুম পরিষ্কার করার পর যে নোংরাগুলো হয় সেগুলোকে আমরা এখানে রাখি, একদিন করে গাড়ি আসে সেই দিন আমরা ফেলে দিই। তো চলো,
আর এই হচ্ছে রুমের অবস্থা। বেশ, তো এখন রুমটাকে ক্লিন করব। কালকে আমি এখানেই বিছানা করে মেঝেতেই শুয়েছিলাম, আর আজকে যদি পারি তো যাবো একটা খাট কিনে আনবো, মানে থাকার মতো। তো আজকে যদি পারি একটা খাট কিনতে যাবো, সব কাজ গুছিয়ে যদি যেতে পারি, কারণ এখনো আমার কাপড় কাচা আছে প্রচুর, তারপর আবার স্নান করতে হবে। তারপরে এখন রুমটাকে ক্লিন করবো। দেখতেই পাচ্ছ চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, আর ওই যে ওগুলো আমার ভাগে পড়েছে, মানে হাঁড়ি আর ওগুলো। এবার রুমটা পরিষ্কার করি। আমার ঘর মোছার ডান। এবার আমি জামা কাপড়গুলো কেচে নেবো, আর তারপরে স্নান করবো। দেখতে পাচ্ছ মুখের অবস্থা। চলো
তো এই যে রুমের কাজ শেষ করে ফাইনালি জামা কাপড় কাচতে পেরেছি। আর সেই দিন অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম, কারণ আগের দিন আমি বাড়ি থেকে এসেছিলাম, তাই অনেকগুলো জামা কাপড়ও ছিল, আর তার সঙ্গে আমার ইউনিফর্মগুলোও অনেকগুলো ছিল, তো সেগুলোও কেচে দিয়েছি একেবারে।
এখন প্রায় আপাতত সব কাজ শেষ, মানে রান্না, ঘর মোছা, কাপড় কাচা রবিবারের জন্য। এবার শুধু নিজে স্নান করবো, শ্যাম্পু করবো, আর তার আগে চলো এবার কিছু স্কিন কেয়ার করা যাক রবিবারটার জন্য। আর তোমাদের সঙ্গে শেয়ার করি যে এখন আমার রুমের অবস্থা কেমন, আর এটাকে আরও গোছাতে হবে। তো চলো এবার শেয়ার করি কেমন অবস্থা। তো এই যে ওগুলো ঠিক করতে হবে, ওগুলো এখনো ঠিক করা হয়নি। আর এই যে রান্নাঘর। তো তো চলো এখন আমি মাথায় তেল দেবো একটু, আর একটু ফেস প্যাক লাগাবো। চলো এখন আগে ফেস প্যাকটা রেডি করি, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে সব কিছু সব কিছু পড়ে যাচ্ছে। এটা চালের গুঁড়ো বাড়ি থেকে এনেছি, এখানে বেসন আছে, এখানে একটু কফি আছে। তো চলো এখন আমি তৈরি,
এই যে আমি রেডি করে নিয়েও চলে এসেছি।
আগে ফ্যানটা চালাই দাঁড়াও। তো এবার এটা আমি মুখে মাখবো। তো এখন আমি ফেস প্যাকটা মাখবো আর মাথায় তেল দেবো, তো তারপরে স্নান করবো। আর এখন অলরেডি দুটো বাজে।
তো আমার হয়ে গেছে ফেস প্যাক লাগানো। এবার আমি মাথায় তেল দেবো অনেক দিন পর। তো চলো আগে হাতটা ধুয়ে আসি। আর এই যে নিচে গামছা পেতে নিয়েছিলাম যাতে মেঝেতে না পড়ে, আমি এই মাত্র মুছেছি কষ্ট করে। চলো তো আমি এখন মাথায়
তো চলো এবার আমি মাথায় তেলটা দেবো। আর আমি যে শেষ কবে মাথায় তেল দিয়েছিলাম আমার একদম মনে পড়ছে না। তেলটাকেও স্কিপ করলে একেবারে চলবে না, মাঝে মধ্যে মাথায় তেল দিতে হবে। হ্যাঁ অবশ্যই মাথাতেই দিতে পারবো, কারণ মানুষকে তেল দিতে আমি একদম পারি না, এই প্রসেসে আমি একদম ওই। আর একটা জিনিস আমি এক বছরে উপলব্ধি করতে পেরেছি যে তুমি যদি মেয়ে হয়ে জন্মাও আর তারপরেও যদি তুমি ন্যাকামো করতে না পারো, তাহলে তুমি আর কিসের মেয়ে হতে পারলে? মানে তুমি তো তাহলে আর প্রিন্সেস ট্রিটমেন্টগুলো যেগুলো হয় সেগুলো তো তুমি আর পাবে না। কি আর করা যাবে, সবাই তো সব কিছু পায় না। তো আমি সেটাই মেনে নিয়েছি যে আমি ন্যাকামো করতে পারি না, যার কারণে আমাকে এই ন্যাকামো করতে না পারার জন্য যা যা স্যাক্রিফাইস করতে হয় সব কিছু করে দেবো। একদম বিরক্ত লাগে ওই সো কল্ড ন্যাকা মামুনি সাজতে। চলো কী কী যে বলে ফেলছি তার ঠিক নেই। তো আমার মাথায় তেল দেওয়া হয়ে গেছে, একটুখানি রাখবো আর ফেস প্যাকটা একটু শুকোতে দেবো। তো এর মধ্যে আমি খেয়ে নিলাম একটা আপেল। চলো এবার যাই আমি স্নানটা সেরে ফেলি, অনেক দেরি হয়ে গেছে। তো স্নান কমপ্লিট, আর তখন প্রায় অনেকটা বেলা হয়ে গেছে।
আমার স্নান কমপ্লিট, আমি এখন খাওয়া দাওয়া করবো। মাথাটা আঁচড়ে। তো আমার ক্রিমটা শেষ হয়ে গেছে, এখন শুধু সানস্ক্রিন আছে, তো সানস্ক্রিনটাই মাখবো। ক্রিম আবার অর্ডার দিতে হবে পার্পেল থেকে। আর অনেক জিনিস আমি বাড়িতে ফেলে এসেছি, প্রত্যেক বাড়িটাই হয় কিছু না কিছু ফেলে আসি। আর এখন একটু ছাদে যাবো, আরো জামা কাপড় হয়েছে সেগুলো নাড়তে। আর কখন যাবো না, একবারে খাওয়া দাওয়া করে যাবো। গিয়ে মাথাটা আমি এখন আঁচড়াবো না, কারণ ভেজা চুল আঁচড়ালে অনেক চুল উঠে যায়। চলো, এই যে চুল দিয়ে আমার জল পড়ছে এখনো। তো চলো এখন খাওয়া দাওয়া করি, আর তারপরে কি করছি শেয়ার করছি। তো চলো এখন আমি শুধু ডিম ভাজবো, আর ভাত তরকারি সকালে আছে। আজকে এই কাজের জন্য বাজার যেতে পারিনি, যে রবিবার তা ভালো মন্দ খাবো, হলো না।
এখন একটা ডিমটা ভেজে নিই, তারপরে ভাতটা খাবো। আর একটা কথা শেয়ার করতে ইচ্ছে করছে, কেন জানি না আজকে আমার মুখ দিয়ে এগুলো বেরোচ্ছে। মানে আমি যত মানুষকে দেখছি তত অবাক হয়ে যাচ্ছি যে মানুষ তো গিরগিটির থেকেও বেশি রং পাল্টায়। মানে যাদের নামে পেছনে এত এত কথা বলবে, আবার তাদের সঙ্গে গিয়েই গলায় গলায় ভাব। আমি এগুলো দেখে হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছি না। বাট এইটা ভালো করে বুঝতে পারছি যে হয়তো কখনো আমার কারো প্রিয় হয়ে ওঠা হবে না, কারণ আমি এই সব জিনিস একদম পছন্দ করি না, যেটা সত্যি সেটাই মুখের উপর বলে ফেলি। যার কারণে আমার প্রিয় মানুষের সংখ্যাটাও অনেকটা কম।
আমি আর আমার ফ্যামিলি, আদার্স আমার জীবনে আর কেউ নেই। আর যত বড় হচ্ছি তত মনে হচ্ছে চিন্তাধারাগুলো একদম বদলাচ্ছে। যেগুলো করতে চাইতাম এক বছর আগে বা কিছুদিন আগেও, সেগুলো এখন মনে হচ্ছে ফালতু জিনিস। তো লাইফের মোটো এখন আমার অন্যরকম হয়ে গেছে। এখন মনে হয় যে একা আছি, কারোর সঙ্গে আমার কন্ট্যাক্ট নেই, কারোর সঙ্গে যোগাযোগ নেই, এটাই হয়তো ভালো। আমার নামে কি বদনাম করছে সেগুলো আমি জানতে পারছি না, কে আমাকে নিয়ে সারাদিন পড়ে আছে চর্চা করছে সেগুলোও জানতে পারছি না, এবং আমাকে কে কে হিংসে করছে সেগুলোও জানতে পারছি না। তো যত জানতে না পারি ততই তো ভালো থাকতে পারবো। যখনই জানতে পারবো তখনই সেটা নিয়ে ভাববো, আর আমার ভালো থাকাটা আর হবে না। আমি হয়তো আস্তে আস্তে ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, সব জায়গা থেকে নিজেকে সরিয়ে নেবো। থাকলে শুধু হয়তো ইউটিউবটাই থাকবে, এখানেই যা করছি একটু একটু করে শেয়ার করবো। আমি কি করছি সেটা কে কে দেখছে সেটা আমি জানতে পারবো না, আর কে কী করছে সেটাও আমার নজরে আসবে না। এর থেকে ভালো হয়তো আর কিছুই হবে না। কথা বলতে বলতে আমার খাবার রেডি।
লবণ হয়েছে। তো এই যে আমার খাবার আজকে রবিবারে আলুর তরকারি আর ডিম ভাজা। কারণ সকাল থেকে দেখলে অনেক ব্যস্ত ছিলাম, কারণ রুমটাকে গোছানো ছিল আর আজকে ছাড়া পারতামও না, তো যার কারণে বাজার যেতে পারিনি, যেটা ছিল সেটা রান্না করেছি। তো চলো আমি খাবারটা খেয়ে নিয়ে তারপর তোমার সঙ্গে কথা বলছি।
তো খাবারটা খেয়ে আমি একটু বিছানায় শুতেই দেখি কখন ঘুমিয়ে গেছি বুঝতে পারিনি। আর ঘুম থেকে উঠে দেখি বেলাটা গড়িয়ে গেছে। তো ফটাফট ছাদে চলে এসেছি, যেগুলো জামা কাপড় ছিল সেগুলো তুলে নেবো। আর আজকে আমার একটু বাজার যাওয়ার কথা ছিল, বাট সারাদিন দেখলে কেমনভাবে গেল, তাই আর বাজার যাওয়াটা হলো না। দেখি নেক্সট ডে যাবো। আর থাকার জন্য একটা কিছু নিতে হবে, হয় একটা ম্যাট্রেস নেবো, নাহলে বেড নেবো। তো কী কী নিচ্ছি সবটা পরের ভিডিওতে শেয়ার করবো। অনেক কিছু মিশোতে অর্ডার দেওয়া হয়েছে, সেগুলো আসবে। রুমটাকে একদম অন্যভাবে ডেকোর করবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। আর আমি প্রায় দু সপ্তাহ পর ব্লগ দিচ্ছি, আমাকে ক্ষমা করে দিও। চেষ্টা করবো রেগুলার হওয়ার। টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।